বন্ধুরা, পৃথিবীতে সবথেকে বুদ্ধিমান হচ্ছে মানুষ প্রজাতি। আর এই মানুষ প্রজাতির মধ্যে বহু মানুষ এমন আছে যাদের দেখতে খুবই সুন্দর, কিন্তু লক্ষ লক্ষ মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যাদের দেখতে এবং তার সাথে সাথে আচার ব্যবহার খুবই অদ্ভুত ধরনের। আর আজ আপনারা তেমনই কিছু বিশেষ মানুষদেরকে দেখতে চলেছেন যাদের তৈরি করার সময় উপরওয়ালা হয়তো ভীষণভাবে মিস্টেক করে ফেলেছে, যার কারণে তারা জন্মের পর থেকে কেউ ভুগছে, আবার কেউ রাতারাতি সেলিব্রিটি হয়ে উঠেছে। সেই অদ্ভুত ধরনের দেখতে মানুষগুলির মধ্যে একটি মেয়ে রয়েছে যাকে দেখে অনেক ছেলের হুঁশ উড়ে যায়, কিন্তু আপনারা জেনে অবাক হবেন তার বয়স মাত্র 14 বছর। আজকের ভিডিওর গভীরে এর থেকেও আরো ভয়ঙ্কর রোগের পরিচয় রয়েছে, যে রোগ মানুষের একবার হলে তাকে জীবিত অবস্থায় মৃত করে রেখে দেয়। তাই চলুন আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের এই তথ্যপূর্ণ ভিডিও। ফু ওয়েনগুই। বেজিংয়ে বসবাস করা ফু ওয়েনগুইয়ের বয়স মাত্র 15 বছর, কিন্তু সাধারণ মানুষের তুলনায় তার গলায় অতিরিক্ত 3টি হাড় রয়েছে। ভ্যাটি ভেড়ে এক প্রকারের হাড় যা কেবল আমাদের মেরুদণ্ডকে সুরক্ষা দেয় তা কিন্তু নয়, আমাদের উঠে দাঁড়াতে এবং দৌড়াদৌড়ি করতে সাহায্য করে। এবারে আসল কথা হচ্ছে যে সাধারণ মানুষের শরীরে 7টি ভ্যাটি ভেড়ে হাড় থাকে, কিন্তু ফু ওয়েনগুইয়ের শরীরে 7টির জায়গায় 10টি ভ্যাটি ভেড়ে হাড় রয়েছে, আর যার কারণে তার গলা একটি সাধারণ বাচ্চার তুলনায় অনেক বেশি লম্বা। এই জন্য তার ভীষণ যন্ত্রণা হয়, তার সাথে সাথেই চলাফেরা করতেও খুবই কষ্ট হয়। তবে তার এই সমস্যা দেখে একটি চ্যারিটির ডক্টর তাকে পরীক্ষা করে জানায় যে তার এই গলার অপারেশন করে তাকে ঠিক করে দেবে, যাতে সে অন্যান্য ছেলেদের মতো সাধারণ জীবনযাপন করতে পারে। আব্দুল এবং সোহেব। এই ঘটনাটি 2016-তে পাকিস্তানে ঘটে যাওয়া একটি ঘটনা। সেই সময় দুনিয়ার সকল বৈজ্ঞানিককে অবাক করে দিয়েছিল পাকিস্তানের এই দুই ছেলে, 9 বছরের আব্দুল রশিদ এবং 13 বছরের শোয়েব আহমেদ। তারা একই মায়ের পেটের ভাই। পাকিস্তানের পশ্চিম বেলুচিস্তান প্রদেশের রাজধানী ইটা থেকে কিছুটা দূরে অবস্থান করা একটি গ্রামের বাসিন্দা। এরা দুই ভাই অন্যান্য ছেলেদের মতো নর্মাল দেখতে। এছাড়াও খেলাধুলা, খাওয়া দাওয়া অন্যান্য বাকি বাচ্চাদের মতো সবকিছু ঠিকঠাক করে, কিন্তু রাত হতে না হতেই তাদের সঙ্গে এক অদ্ভুত ধরনের ঘটনা ঘটে যায় প্রতিদিনকার মতো। আসলে বন্ধুরা, সূর্যাস্ত অস্ত যাওয়া মাত্রই ছেলে দুটি পুরোপুরি প্যারালাইজড হয়ে যায়, আর পরের দিন সূর্য উদয় হওয়ার আগে পর্যন্ত তারা না কারুর সঙ্গে কথা বলতে পারে আর না তাদের শরীরের কোনো অঙ্গ নাড়াতে পারে। এবার এই ঘটনা শুনে আপনাদের মনে হবে এটা কোনো পৌরাণিক ইতিহাসের কাহিনী, কিন্তু কিছু বিজ্ঞানী এদের উপর রিসার্চ করে জানতে পারে যে এদের শরীরের মধ্যে সেই দুর্লভ রোগ বাসা বেঁধে রয়েছে যাকে মাস্তেনিয়া সিনড্রোম বলা হয়। সমগ্র দুনিয়ার মধ্যে কেবল 600 জনের মধ্যেই এই রোগ পাওয়া গিয়েছে। তবে বর্তমানে ওষুধ দেওয়ার পর ধীরে ধীরে তাদের ঠিক হতে দেখা যাচ্ছে। নেহাল বিটলা। নেহাল তার বন্ধু বান্ধবদের সঙ্গে ভিডিও গেম খেলতে এবং তার ভাই বোনদের সঙ্গে মস্তি করতে খুবই পছন্দ করত, কিন্তু জন্মের পর থেকে সে একটি জেনেটিক রোগে ভুগতে থাকে। সেই রোগটির নাম হচ্ছে প্রজেরিয়া। আর এই রোগের কারণে এত দ্রুততার সঙ্গে তার শরীরের মধ্যে বয়স্কের ছাপ পড়তে থাকে যে মাত্র 15 বছর বয়সের মধ্যেই তাকে সম্পূর্ণ একজন বৃদ্ধ মানুষের মতো দেখতে হয়ে যায়।
স্কুলের মধ্যে তার বন্ধু বান্ধবরা তাকে দেখে যাতে হ্যারাসমেন্ট না করে সেই কারণে সে স্কুল ছেড়ে দেয়। এই রোগের কোনো চিকিৎসা নেই বলে নেহাল 2016 সালের মে মাসে তার মৃত্যু হয়ে যায়। মাত্র 15 বছর বয়সের মধ্যেই তাকে দেখতে হয়ে গিয়েছিল 100 বছরের উপরের একজন বৃদ্ধ মানুষের মতো। কিন্তু সে বেঁচে থাকতে থাকতে গোটা দেশের মধ্যে সেই একই রোগে ভুক্তভোগী পরিবারগুলিকে অনেক সাহায্য করে যায় এবং এই প্রজেরিয়া রোগের সম্বন্ধে জানিয়ে সকলকে সতর্ক করে দিয়ে যায়। জুলিয়া ভিন্স। সাধারণত আপনারা দেখেই থাকবেন যে কোনো জিমে কোনো সুন্দরী মেয়ে যদি তার স্বাস্থ্য পরিচর্যার জন্য জিম করতে যায়, তাহলে সেখানে উপস্থিত সমস্ত ছেলেরা কোনো বাহানায় সর্বদা সেই সুন্দরী মেয়েটির পিছনে ঘুরে বেড়ায়, তাকে নিজের জালে ফাঁসানোর চেষ্টা করে। আর এই রকম ধরনের কিছু ঘটনা রুশের 20 বছরের মেয়ে জুলিয়ার সঙ্গে ঘটে। কিন্তু হাজার চেষ্টা করার পরেও তার চোখে চোখ রাখতে পারেনি সেই সমস্ত ছেলেরা, কারণ জুলিয়াকে দেখতে সুন্দর হলে কি হবে, সে এতটাই শক্তিশালী এবং সামর্থ্য সম্পূর্ণ পাওয়ার লিফটেড যে তাকে দেখা মাত্রই প্রত্যেকের ভয়ে হৃদয় কাঁপতে শুরু করে। 15 বছর বয়সে আত্মনির্ভর শক্তি না থাকার ফলে জিম জয়েন করে, কিন্তু ধীরে ধীরে এই জিমে যাওয়ার ফলে তার আত্মবিশ্বাস ভীষণভাবে জেগে ওঠে এবং তার সৌন্দর্যতার কারণে সোশ্যাল মিডিয়ায় ভীষণভাবে ভাইরাল হয়ে যায়। তার শরীরকে সর্বদাই মজবুত এবং ঠিকঠাক রাখার জন্য সপ্তাহে 5 দিন জিমে যায় আর নিয়ম মেনে প্রতিদিন ঠিকঠাক খাওয়া দাওয়া করে। এছাড়াও মস্কোতে অনুষ্ঠিত একটি জিম কম্পিটিশনে তিনি চ্যাম্পিয়নও হন। চার্লেট গারসাইড। ব্রিটেনের মধ্যে বসবাস করা চার্লেট গারসাইড সমগ্র বিশ্বের সবথেকে ছোট মানুষ। আপনারা জেনে অবাক হবেন যে এই চার্লেট মাত্র 27 ইঞ্চি লম্বা এবং ওজন মাত্র 4 কেজি। তাকে দেখা মাত্রই প্রত্যেকটি মানুষ তাকে নবজাত শিশু বলে মনে করে, কিন্তু তারপরেও সে সাধারণ অন্যান্য মানুষের মতোই জীবনযাপন করে। তার বন্ধুবান্ধবদের পাশে যখন সে দাঁড়ায় তখন তাকে ছোট একটি পুতুলের মতো দেখায়। যখন চার্লেট জন্মগ্রহণ করে তখন মাত্র 4 ইঞ্চি লম্বা ছিল আর তার ওজন ছিল প্রায় 1 কেজি। চার্লেটের এই রকম অবস্থা দেখে ডক্টররা জানিয়ে দিয়েছিল যে সে বেশি দিন বাঁচবে না। কিন্তু বর্তমানে চার্লেটের বয়স 8 বছর হয়ে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তাকে একটি বাচ্চার পোশাকই পরতে হয়। চার্লেটের মা বাবা একটি রিপোর্টে জানায় যে তাদের মেয়ের জ্ঞান হওয়ার পর থেকে গোটা দুনিয়াকে জানার ইচ্ছা রয়েছে, যার কারণে তার মা বাবা আর সব সাধারণ মানুষের মতোই তার সঙ্গে ব্যবহার করে, তাকে একটি সাধারণ স্কুলে ভর্তি করে, যেখানে সে অন্যান্য সাধারণ বাচ্চাদের মতোই শিক্ষা লাভ করতে পারে। রিউসেই ইমাই। জাপানে বসবাস করা রিউসেইয়ের বয়স মাত্র 4 বছর, কিন্তু এই বাচ্চাটি মাত্র 4 বছরের মধ্যেই শিখে গিয়েছে ব্রুসলির মতো নানচাকু চালানো। আর এর জন্য তাকে জন্ম থেকে কঠোর পরিশ্রম করতে হয়েছে, যেটা অন্যান্য কোনো সাধারণ বাচ্চার পক্ষে সম্ভব নয়। এক হাত দিয়ে পুশ আপ করা, এমনকি এক আঙুল দিয়ে পুশ আপ করা থেকে আরও অন্যান্য এমন কারিগরি শিখে মানুষকে দেখাতে থাকে, যেগুলি দেখে তাদের মধ্যে ব্রুসলির সেই অভ্যাসগত ক্যারাটে এবং কারুকার্য ভেসে ওঠে, যেগুলি আসল ব্রুসলি করত।
এমনকি এই ছোট্ট বাচ্চাটি ব্রুসলির সমস্ত সিনেমা দেখে ফেলেছে। রিউসেইয়ের বাবা একটি রিপোর্টে জানায় যে তার ছেলে সকাল 6টার সময় ঘুম থেকে উঠে প্রায় 1.5 ঘন্টার মতো ক্যারাটে প্র্যাকটিস করে, তারপর স্কুল চলে যায় এবং স্কুল থেকে আসার পরে নিয়মিত শরীর চর্চা করে। শুধু তাই নয়, তারপরও প্রায় 2 থেকে 3 ঘন্টা করে সময় দেয় ব্রুসলির মতো নানচাকু এবং আলাদা অন্যান্য অস্ত্রতে মাস্টার হয়ে ওঠার জন্য। আর এই কারণে খুব তাড়াতাড়ি সোশ্যাল মিডিয়ায় ইমাই ভাইরাল হয়ে যায়। এছাড়াও বেশ কয়েকটি সিনেমাতে কাজও করেছে। কিন্তু এই সমস্ত কিছু দেখার পর সাধারণ মানুষের এটাই বক্তব্য যে ইমাইয়ের এত কম বছর বয়সে এত শক্ত ট্রেনিং করা ঠিক হয়নি। এছাড়াও সাধারণ মানুষের আরও অভিযোগ রয়েছে যে ইমাইয়ের বাবা নিজের স্বপ্ন পূরণ করতে পারেনি বলে তার ছেলের উপরে অনেক জোর দিচ্ছে এবং তাকে কঠোর ট্রেনিং করিয়ে তার শৈশব কেড়ে নিয়েছে। আপনাদের এই বিষয়ে কি মন্তব্য রয়েছে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানান। অর্পিত গোহিল। বন্ধুরা, আপনারা কখনো এই রকম মানুষ দেখেছেন যার হার্টবিট সঠিক জায়গায় ব্রিদিং না করে শরীরের অন্য জায়গায় ব্রিদিং করে চলেছে? এই রকম ধরনের ঘটনা দেখা গিয়েছে আহমেদাবাদ থেকে 40 কিলোমিটার দূরে অবস্থিত ছাপড়া গ্রামে বসবাস করা 18 বছর বয়সী একটি ছেলের মধ্যে। এই ছেলেটির নাম অর্পিত গোহিল। জন্ম থেকেই তার হৃৎপিণ্ড বাম দিকে ধুকধুক না করে শরীরের অন্যদিকে ধুকধুক করে চলেছে। সাধারণত মানুষের হৃৎপিণ্ড ওঠানামা বোঝা যায় বুকে হাত রাখলে, যেটা সাধারণত চোখে দেখা যায় না। কিন্তু এই অর্পিতের হৃৎপিণ্ড গোলগি ব্লাডারের ঠিক এই জায়গায় অবস্থান করে, যার ফলে কোনো সাধারণ মানুষ খালি চোখে ভালোভাবে উপলব্ধি করতে পারে তার হৃৎপিণ্ড ওঠানামা করছে। কিন্তু এখানে তার হৃৎপিণ্ড থাকা সত্ত্বেও অর্পিত একজন সাধারণ মানুষের মতোই জীবনযাপন করে, সাধারণ মানুষের মতো কাজ করে তার গোটা সংসার চালায়। আজ পর্যন্ত তার কোনো সমস্যা হয়নি। তবে সেই শহরের সমস্ত ডক্টরদের কাছে এটা একটা বিরল দৃশ্য হয়ে রয়েছে। আলেকজান্দ্রা শিয়ান, ফিলিপাইন্সের মাত্র 14 বছর বয়সী একটি বালিকা এমন একটি রোগের শিকার হয়েছে যে তাকে দেখলে যে কোনো পুরুষ মানুষের হুঁশ উড়ে যাবে। কারণ এই অল্প বয়সেই তার শরীরের মধ্যে ফুটে উঠেছে একজন প্রাপ্তবয়স্ক মেয়ের ছাপ। তাকে দেখে কেউ বিশ্বাস করতে পারে না যে তার বয়স মাত্র 14 বছর। শরীরের পরিপাক হরমোন বৃদ্ধির ফলে তার শরীরের গঠন এই রকম হয়ে উঠেছে। আলেকজান্দ্রা একটি রিপোর্টে জানায় যে সে একটু আলাদা, অন্যান্য বাচ্চাদের মতো সাধারণ নয়। আর এই নিয়ে পরবর্তীতে সে অনেক চিন্তায় পড়ে গিয়েছিল। কিন্তু তারপরে তার অনেক বন্ধু বান্ধব তাকে নানান কথা বলে মোটিভেট করে। অনেক মহিলাও তাকে মেসেজ করে জানায় যে যদি তোমার মতো আমাদের শরীর হতো তাহলে আমরা নিজেদেরকে খুবই ভাগ্যবান মনে করতাম। এই কথা শোনা মাত্রই আলেকজান্দ্রা শিয়ানের মন থেকে নেগেটিভ চিন্তাভাবনা দূরে সরে যায়, যার পর সে অন্যান্য সাধারণ মেয়েদের মতোই জীবনযাপন করতে শুরু করে। নিজের ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে থাকে, যার ফলে রীতিমতো সে তাড়াতাড়ি আরও ভাইরাল হয়ে ওঠে। তারপর থেকে অনেক ছেলেরা তার প্রতি পাগল হয়ে যায় তাকে সামনে থেকে দেখার জন্য।
সিন হিওমিয়ং সাউথ কোরিয়ার মধ্যে বসবাস করা এই সিনের চেহারা খুবই অদ্ভুত রকমের। একে দেখতে অনেকটা 10 থেকে 12 বছরের ছেলেদের মতো, কিন্তু আপনারা জেনে অবাক হবেন এর বয়স প্রায় 31 বছর। যখন সিন কোনো বারে কিংবা নাইট ক্লাবে মদ পান করে তখন আশেপাশের মানুষরা তার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। আসলে বন্ধুরা, এই মহাশয়ের শরীরের মধ্যে এক বিশেষ ধরনের রোগ রয়েছে, যার কারণে এর শারীরিক গঠন এবং মানসিক চিন্তা ভাবনার কোনো উন্নতি ঘটেনি, আর এই কারণে তাকে খুবই কিউট বাচ্চা সুলভ দেখতে লাগে। অনেকে এখনো পর্যন্ত বাচ্চাই ভাবে, যার ফলে তার আসল বয়স মানুষকে জানানোর জন্য আইডেন্টি কার্ড নিয়ে তাকে ঘুরে বেড়াতে হয়। তারপরে গিয়ে মানুষ জানতে পারে তার জন্ম 1989 সালে হয়েছে, কিন্তু ডক্টর অনেক চিকিৎসা করার পর এটা জানায় যে তার শরীর সম্পূর্ণ ঠিক আছে আর পরবর্তীকালে তার শরীরে আলাদা করে কোনো ক্ষয়ক্ষতি হবে না। বন্ধুরা, কিছু বিশেষ রোগ নিয়ে আমাদের আজকের এপিসোড এখান পর্যন্ত। এই তথ্যপূর্ণ ভিডিওটিকে লাইক দিয়ে সকলের সঙ্গে শেয়ার করে দেবেন, আর নিচে কমেন্টে আপনার মূল্যবান মতামতটি আমাকে জানাতে ভুলবেন না। আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সর্বশেষে thanks for watching.